আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে শেয়ার করব ঝটপট চিকেন ফ্রাই রেসিপি। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। তো দেখুন, দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুনের পেস্ট, হলুদ এবং মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এবং জিরে গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লেবুর রস, সয়া সস এবং টমেটো সস। একত্রে এখন হাতের সাহায্যে মেখে নেব। এইভাবে মেখে আপনারা চাইলে দশ মিনিট রেস্টে রেখে দিতে পারেন, আবার ইনস্ট্যান্ট ভেজেও নিতে পারেন। তো আমার আজকে হাতে একদমই সময় নেই, তো আমি ঝটপট এগুলো ভেজে নেব। এখানে আমি চিকেনগুলো কোট করার জন্য নিয়ে নিয়েছি ময়দা এবং নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটি দিলে চিকেন ফ্রাইটি মচমচে হবে। এখানে নিয়ে নিচ্ছি পানি। তো দেখুন, এভাবে আমি ময়দার মধ্যে প্রত্যেকটি চিকেনের পিস কোট করে নেব। এরপরে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়ে আবারও কোট করে নেব। তো দেখুন, আমি প্রত্যেকটি কোট করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। তো তেল হালকা গরম হয়ে এলে আমি প্রত্যেকটি পিস এভাবে এক এক করে দিয়ে দিব। এত অল্প সময়ে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়, আসলে বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আপনারা বাসায় ট্রাই করবেন এবং খেয়ে বলবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আমাদের কাছে বেশ ভালো লাগে, তাই এটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো দেখুন, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো এভাবে আমি প্রত্যেকটি এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই তো বাপ ছেলেকে দিয়ে আমি কিছু নিয়ে বসে পড়লাম। তো দেখুন কেমনটা হয়েছে। ভিতরের মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়েছে, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আপনারা বাসায় ট্রাই করে